নমস্কার বন্ধুরা, Mumu's kitchen এ আপনাদেরকে স্বাগতম জানাই। আজকের পর্বে তৈরি করে দেখাবো ভিন্ন রকমের পাটিসাপটা পিঠের রেসিপি। এই পিঠেটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু দুর্দান্ত। পাটিসাপটা পিঠে তৈরি করতে গেলে অনেকেই অনেক রকম ঝামেলায় পড়ে, তাই আমি চেষ্টা করেছি আজকে খুব সহজভাবে এই রেসিপিটি দেখানোর জন্য। আজকের এই পাটিসাপটা পিঠেগুলো আমি তৈরি করব বাজারে কেনা শুকনো চালের গুঁড়ো দিয়ে। আমি এখানে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়ো, তার সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা। ময়দা দিলে পিঠাটা অনেক নরম হয়। এরপর এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন, 3 চামচ চিনি দিয়ে দিচ্ছি। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি হালকা কুসুম গরম জল। যেহেতু এখানে আমি শুকনো চালের গুঁড়ো নিয়েছি, তাই এখানে অবশ্যই হালকা কুসুম গরম জল ব্যবহার করতে হবে। আমি এখন একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। পাটিসাপটা পিঠের ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি একটা ঢাকা দিয়ে এটাকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। ততক্ষণে আমি খিরসাটা তৈরি করে নিই। খিরসাটা তৈরি করার জন্য এখানে আমি 4 কাপ পরিমাণ তরল দুধ নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চালের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সুজি, সামান্য একটু নুন। এবার সবগুলো উপকরণ আমি দুধের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা লোতে থাকবে। এই মিশ্রণটা কিছুক্ষণের মধ্যে ঘন হয়ে আসবে। যখন দেখবেন এই মিশ্রণটা একদম ঘন হয়ে গিয়েছে, তখন এ পর্যায়ে এখানে দিয়ে দিবেন গুড়। এখানে আমি আধা কাপ গুড় দিয়েছি। এখন গুড়টা আমি খুব ভালো করে মিশিয়ে নিব। আপনারা চাইলে গুড়ের পরিবর্তে এখানে চিনিও ব্যবহার করতে পারেন। গুড়টা গলে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিব কোরানো নারকেল। আমি আবারও ভালো করে নেড়েচেড়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ঘি। এরপর দিয়ে দিচ্ছি 2টো এলাচ। এবার আরও কিছুক্ষণ সময় নিয়ে এটাকে নেড়েচেড়ে আরও ঘন করে নিব। আরও 1.5 মিনিটের মতো এটাকে আমি রান্না করে নিয়েছি। দেখুন এটা অনেকটা ঘন হয়ে এসেছে। এখন চুলা থেকে নামিয়ে এটাকে আমি ঠান্ডা করে নিব। এই খিরসাটা কিন্তু আমার তৈরি হয়ে গিয়েছে। এটা ঠান্ডা হলে আরও অনেক ঘন হয়ে যাবে। আমি আগে যে ব্যাটারটা করে রেখেছি এখন ঢাকনা উঠিয়ে দেখছি।
ব্যাটারটা দেখুন অনেকটাই ঘন হয়ে গেছে। পাটিসাপটা বানানোর জন্য ব্যাটারটা কিন্তু একদম রেডি। যেহেতু আজকের পাটিসাপটা পিঠে আমি একটা ডিজাইনে তৈরি করব, তাই এখান থেকে কিছু ব্যাটার আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু ফুড কালার। এখানে আমি অরেঞ্জ ফুড কালার দিয়েছি। এখন খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি।
সব কিছু রেডি হয়ে গিয়েছে। এবার আমি পিঠাটা বানাতে চলে গেলাম। চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে সামান্য একটু তেল ব্রাশ করে দিয়েছি। কালার মেশানো ব্যাটারটাকে আমি একটা কাপে নিয়ে নিয়েছি। এবার এটাকে গোল করে ঘুরিয়ে দিয়েছি। এটা যখন একটু টেনে আসবে এর মধ্যে
পাটিসাপটা পিঠের ব্যাটারটা দিয়ে দিয়েছি। এরপর একটা ঢাকা দিয়ে এটা 5 মিনিট হতে দিব। 5 মিনিট পর এটা টেনে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা খিরসা।
খিরসাটা আমি লম্বা করে দিয়ে দিয়েছি। যে সাইডে আমি খিরসাটা দিয়েছি সেই সাইড থেকে এটাকে গোল করে ভাঁজ করে নিচ্ছি। আমি এখন এটাকে দুপাশেই খুব ভালো করে ছেঁকে নিচ্ছি। আমার কিন্তু একটা পাটিসাপটা পিঠে তৈরি হয়ে গিয়েছে। এভাবে করে আমি সবগুলো পাটিসাপটা পিঠে বানিয়ে নিচ্ছি। আমি এই রেসিপিটা চেষ্টা করেছি খুব সহজভাবে দেখানোর জন্য। আপনাদের সুবিধার জন্য আমি আরেকটি পিঠা বানিয়ে দেখাচ্ছি।
আমি সবগুলো পাটিসাপটা পিঠে তৈরি করে নিয়েছি। এই পিঠেগুলো দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন পিঠেগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, আর পিঠেগুলো একদম তুলতুলে নরম হয়েছে। এই পিঠেগুলো সারাদিন এইরকম রেখে দিলেও কিন্তু নরম থাকবে। একটা পিঠে আমি আপনাদেরকে মাঝখানে কেটে দেখাচ্ছি। দেখুন পিঠের ভিতরে পুরটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। এই পিঠেটা আপনারা একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি অনেক ভালো লাগবে। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি বিদায় নিচ্ছি।